Hey guys, welcome back to my channel. Guys, আজ কিন্তু আমরা যাব সোনার জন্য একটু শপিং করতে। সোনার জন্য শপিং নয়, মানে সোনার তো সামনে বার্থডে চলে আসছে, তো বার্থডের মধ্যে আমরা সোনাকে কি দিতে চলেছি তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো, পুরোপুরি সাসপেন্স থাক এটা। আজ কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি সোনার জন্মদিনের উপহার কিনতে, তাই না? তো সোনাকে প্রথমে খাইয়ে নি, তারপর গিয়ে রেডি হয়, মানে রেডি তো আমি হয়ে গেছি, সোনাও প্রায় হয়ে গেছে, বাট এবার আমরা জাস্ট বেরোবো। বোনও রেডি, সবাই রেডি, ও রেডি হয়ে গেছে। এবার চলো আমরা সোনাকে খাইয়ে নিই, তারপর কিন্তু বেরোবো, ঠিক আছে? ঠিক আছে। তো এবার আমরা বেরিয়ে পড়ছি, সবকিছু কমপ্লিট। আর এই হাফ জ্যাকেটটা হাতে নিয়ে নিলাম, কারণ এনার আবার ঠান্ডা না লেগে যায়, ঠান্ডা না লেগে যায়। সোনাকে কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। এই আজকে কি গাড়ি দিয়ে যাবে?
হ্যাঁ।
তো ঠিক আছে। ইয়ে, নাকের মধ্যে বেলুন ফুলছে রে। ও মাই গড। শোনাবো আস্তে আস্তে, ওকে ওকে শোনা আমি খুশি খুশি খুশিটা জাস্ট দেখ, রিপা রিপা খুশিটা জাস্ট দেখ, দেখ না দেখ। আরে বাবরে, ও তুমি কোথায় যাচ্ছে মামা? মামা টাটা, মামা টাটা, বাই বাই। এখন আর আমাদেরকে তাকাবো না, ঘুরতে যাচ্ছি ব্যাস, আর কোনো কথা হবে না। বাই বাই মামা, বাই বাই, টাটা।
আমি আর আমার সোনা গাড়িতে বসে পড়েছি, আর এবার সোনা ড্রাইভ করছে, দেখতে পাচ্ছ? আর এই দুটো পাগল এখনো আসেনি, জানি না কি করছে, কোথায় বসে আছে।
তো আমরা কিন্তু চলে এসেছি গাড়ির ভেতর, আর অনেকটা পথটাও কিন্তু চলে এসেছি, বাট আমি এখন জাস্ট ক্যামেরাটা অন করলাম। আর তুমি আমার নামে কি বলছিলে বলো? আমার নয়, শুধু বনু আর আমার নামে কি বলছো?
কি বলেছি? কিছু না,
আমি গ্লাসটা খোলা ছিল, আমি আস্তে আস্তে শুনেছি তুমি কি একটা বলেছো লাস্টে থেকে।
কিছু বলিনি, সত্যি বলি।
সত্যি আমি এমনিতেই কিন্তু দেখতে পাবো তুমি কি বলেছো কি না। এবার তোমাদের বলি যে আমরা কিন্তু এবার টাউন থেকে একটু বাইরে যাচ্ছি, যেহেতু আমরা দুপুরবেলা বেরিয়েছি, দুপুরবেলা তার জন্য আমরা এত পেটুক যে আমরা কিন্তু টাউন থেকে বেরিয়ে এবার একটু খেতে যাচ্ছি, ঠিক আছে? খেয়ে টেয়ে তারপর গিয়ে আমরা কিন্তু শপিং করতে যাব, জুয়েলারি কিনতে। ও বলে দিলাম, যা আমি তোমাদের বললাম না যে আমি বলবো না আজকে কি গিফট কিনবো, বাট এখন তো আমার মুখ থেকে বেরিয়ে গেল, তো আমি ভাবছি যে তোমাদের সাথে শেয়ারটা করিনি। তো এক্স্যাক্টলি কি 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 কিনবো সেটা আমি বলতে পারবো না তোমাদের, সেটা কিন্তু পরেই জানাবো। বাট এটা বলতে পারি যে আজকে কিন্তু আমি সোনার জন্য আমি আর দিব্যার পাপা দুজনেই দুটো জুয়েলারি কিনতে চলেছি সোনার জন্য। ব্যাস এতটুকুই বলতে পারি। কি কিনবো সেটা কিন্তু সাসপেন্স রইলো, ঠিক আছে? তো এবার আমি তোমাদের মানে এখনকার দিনটা আমার ঠিক কেমন স্বপ্নের মতো লাগছে কেন সেটা আমি তোমাদের বলবো। আমার লাইফের কিছুটা স্টোরি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চাই। যেহেতু রাস্তার পথগুলো এখন অনেকটা লম্বা লম্বা মনে হচ্ছে, তো চলো কিছুটা তোমাদের সাথে শেয়ার করি। তো গাইস, আজকের দিনটা আমার কাছে স্বপ্নের মতো কেন জানো? কারণ এখন আমি যখনই বেরোই আমার ইউটিউব ফ্যামিলিদের পেয়ে যাই, সবাই এসে আমার সাথে কথা বলে, আমার সাথে দুটো সেলফি তোলে। আমার সত্যি এইসব জিনিস আমার ভীষণ ভালো লাগে। যখনই তোমরা আমার সাথে এসে কথা বলো আমার জাস্ট অনেক বেশি ভালো লাগে। অনেকে মনে করে না সামনে আসলে কি দিব্যা কথা বলবে কি না, বাট আমার সত্যি এরকম তোমরা কখনো ভেবো না। আমাকে যদি সামনে দেখো তোমাদের ইচ্ছে হয় তাহলে তোমরা নিশ্চয়ই এসে আমার সাথে কথা বলতে পারো, আমার কোনো অসুবিধে নেই, আমি তো আরো ভীষণ হ্যাপি হয়ে যাই। তো গাইস, এখনকার দিনগুলো পুরো স্বপ্নের মতো। আর আগে যে দিনগুলো আমরা পেরিয়ে এসেছি, আজকে যে দিব্যার জন্য দুটো জুয়েলারি গিফট নিতে পারছি, হ্যাঁ টাকা পয়সা এসব কামানো কার জন্য বলো তো? আমাদের বাচ্চাদের জন্যই তো, তাই না? ওদের ভবিষ্যৎ, ওদের লাইফের জন্য তো, ওদের জন্য তো সবকিছু, তাই না? তো আগে একটা দিন ছিল যখন তোমরা তো আমার লাইফটা দেখিয়েছো, আমি আরেকদিনও তোমাদের সাথে সেটা শেয়ার করেছি, যখন আমাদের রেস্টুরেন্টটা ডুবে যায়। প্রথমত রেস্টুরেন্ট ডুবে যায় বলে আমরা কিছুটা লোনও নিয়েছিলাম, বাট লোন নেওয়ার পর আমরা পারিনি রেস্টুরেন্টটাকে বাঁচাতে, ওটা ডুবে যায়। তো অনেকেই আমাদের অনেকটা সাহায্য করেছে, অনেকটা হেল্প করেছে, কিন্তু কি হেল্প করলে কি হবে বলো? সাময়িক হেল্পটুকু করলেও লোন তো আমাদের, মানে লোনের টাকাটা তো দেওয়ার আমাদের উপরই ছিল, তাই না? তো আমরা কিন্তু রেস্টুরেন্টটাকে বাঁচাতে পারিনি, খুব সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। আর একটা বছর আগে আমাদের লাইফে সেই খুশিটা চলে এসছে, আমাদের দিব্যা সোনা। তো আমরা ধরো অলমোস্ট টু থাউজেন্ড এইটিনে এইসব আমাদের সাথে ঘটে যায়, যা রেস্টুরেন্ট ডুবে যায়, তো সব কিছু মানে টাকার অনেক প্রবলেম চলে এসেছিলো, অনেক প্রবলেম। তো আমরা যখনটায় রেস্টুরেন্ট জাস্ট খুলেছি তারপর কিন্তু প্ল্যানিং করেছিলাম, আমরা বেবি প্ল্যানিং করেছিলাম। বাট কি হয় জানো, মানে যখন দেখছিলাম না রেস্টুরেন্টটা ডুবে যাচ্ছে, আমাদের মনে হয় এখন বেবি প্ল্যানিংটা করা ঠিক হবে না, তো আমরা পোস্টপোন করে দিই। আর সেই খুশিটা, মানে সেই আনন্দটা আমি কিন্তু জাস্ট একটা বছর আগে পাই, যখন আমরা দিব্যা সোনা আমাদের লাইফে চলে আসে, দিনগুলো জাস্ট বদলে যায়, অন্যরকম হয়ে যায়। তখন যখন রেস্টুরেন্ট বন্ধ হয়েছিল, অনেকটা ফ্যামিলি ইস্যু ছিল, অনেক প্রবলেম ছিল, তখন মা কিন্তু আমাকে আমাকে অনেকবার বলেছে চল কোনো একজন astrologer সাথে কথা বলি, চল চল। কিন্তু না, আমি মায়ের কথা কোনোভাবেই শুনিনি। আমি ভাবছিলাম যে কি করে কোনো astrologer আমার হেল্প করতে পারে, সেটাও কি সম্ভব, আদৌ সম্ভব, সেটাই ভাবছিলাম। কিন্তু যখন দেখলাম যে না, প্রত্যেকটা দরজা বন্ধ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের হাতে আর কিছুই ছিল না, তখন আমি ভাবলাম না, জাস্ট লাস্ট একটা ট্রাই করেই দেখি যাই, একবার দেখি কথা বলে, মা যখন এত করে বলছে। তো আমি Astrotalk অ্যাপে আমি অপর্ণাদির সাথে কথা বলি। জাস্ট আমি জানো ওই দিনটায় আমি কথা বলে আমি অবাক হয়ে যাই। উনি যখন প্রথম আমার সাথে কথা বলেন তখন উনি জাস্ট আমার ডেট অফ বার্থ আর জন্ম সময়টা ওটা উনি আমাকে জাস্ট জিজ্ঞাসা করে। করার পর আমি জাস্ট থমকে যাই, উনি আমার লাইফের সব প্রবলেম কিভাবে বলে দিচ্ছেন যে তোমার লাইফে এইভাবে টাকার প্রবলেম হবে, এইসব হবে। আমি আমি জাস্ট থমকে গিয়েছিলাম, কারণ এই প্রবলেমের কথাগুলো সবাই কিন্তু জানতো না। হ্যাঁ, তো উনি কি করে জানলেন এই এই প্রবলেমের কথাগুলো? কারণ তখন আমাদের ইউটিউব চ্যানেলও ছিল না, তো এসব কথা অন্য কারোর জানার কথাই ছিল না। তারপর আমার অপর্ণাদের উপর পুরো ভরসা চলে আসে আর আমি ওনাকে সব কিছু ডিটেলসে বলি কি হয়েছে কি না। তারপর উনি আমাকে দুটো সলিউশন দেন আর বলেন যে ন দিন এটা রেগুলার করে যেতে। সব কিছু উনি আমার আমাকে বুঝিয়ে বলছিলেন যে এইসব কি কিসের জন্য হচ্ছিল কিসের জন্য না। তারপর আমি ওনাকে এটাও জিজ্ঞাসা করি যে আমি কিন্তু কিছু বিজনেস করতে চাই, কিন্তু কি করব আমি কিছুই বুঝে পাচ্ছিলাম না। তারপর উনি কিন্তু আমাকে ঝটপট করে বলেন যে তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু ট্রাই করতে পারো, ওখানে তোমার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আছে। তারপর উনি কিন্তু প্রেডিক্ট করে আমাকে এটাও বলেন যে দু হাজার বাইশে আমাদের কিন্তু একটা বেবি হবে, বাইশের কাছাকাছি। তো আমি তখন এইসব কিছু ভাবছিলামই না, আমার মাথা থেকে এগুলো কিছু মানে তখন তো বেবির কথা কিছু ভাবিই নি, এসব আমার কিছুই মাথায় আসছিল না। বাট ওনার সাথে আমি অতটা মানতামও না তখন, বাট ওনার সাথে কথা বলার পর কিন্তু আমার আমার পরিবারের সবার লাইফটা কিন্তু জাস্ট চেঞ্জ হয়ে গেল। আমার চোখের সামনে সব কিছু চেঞ্জ হলো আস্তে আস্তে করে। হ্যাঁ, ঠিক তারপরে কিন্তু আমি দুই হাজার আঠারোর মধ্যে ইউটিউব চ্যানেলটা স্টার্ট করি। আর হ্যাঁ, তারপরে তো তোমাদের ভালোবাসা আর কমে যায়নি, জাস্ট স্টেবলই রয়ে গেছে। আর ঠিক তারপরে দুই হাজার বাইশের লাস্টে, হ্যাঁ কাছাকাছি যেহেতু উনি বলেছিলেন দু হাজার বাইশের লাস্টে বলতে দু হাজার তেইশের এক জানুয়ারি কিন্তু আমাদের দিব্যা সোনা আমাদের লাইফে চলে আসে। আর আমি তো এখন যা কোনো প্রবলেম হলেই প্রথমেই আমি এত টেনশন না করে অপর্ণাদির সাথে কথা বলি। ঘরে এত বসে আমাকে চিন্তা করতে হয় না, আমি ঘরে বসে কিন্তু ওনার সাথে Astrotalk অ্যাপে কথা বলিনি, আমার টেনশনটা কিছু কমে যায়। উনি কিন্তু আমার টেনশনের অনেকটা প্রবলেমের সলিউশন দেন। আমার মনে হয় আমার মতো যদি তোমাদের লাইফেও এরকম টাকা নিয়ে প্রবলেম ঘরের মধ্যে, তাছাড়া রিলেশনশিপ, বিয়ে, তারপর কেরিয়ার নিয়ে প্রবলেম, তাহলে তোমরাও কিন্তু অ্যাস্ট্রোটকের মধ্যে অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলে নিতে পারো। ওখান থেকে কিন্তু তোমরা অনেকটা কনফিডেন্স আর ডাইরেকশনও কিন্তু ভালোই পেয়ে যাবে। তো আমি একটা কাজ করি, ডিসক্রিপশনের মধ্যে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখছি, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নাও আর অ্যাস্ট্রোটকে কথা বলো। ফার্স্ট চার্ট কিন্তু তোমরা ফ্রি পাবে। আর হ্যাঁ, সবাই সবার প্রবলেমগুলো খুলে বলো আর সবার ভালো হয়ে যাবে গাইস। তো আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, তোমরা গিয়ে চেক করে নাও। তো এবার আমরা প্রায় চলে এসেছি রেস্টুরেন্টের সামনে, আর এবার কিন্তু আমরা নামবো। তোমার মুখটা এরকম হয়ে রয়েছে কেন? রোদের জন্য?
না না,
এই আমি এখন যেহেতু রেস্টুরেন্টে যাচ্ছি, ওর কিন্তু মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কেন বলো তো? কারণ আমি কি অর্ডার করবো ও এখন বুঝতে পারছে না। আমি যখনই, হ্যাঁ ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর ও একদম জ্যাকেট দিয়ে ওর মাসি কিন্তু ওকে মুড়িয়ে নিয়েছে।
পাপা সোনা ঘুমিয়ে পড়েছে।
বাট আমি একটা কথা বলি, আমি যখন রেস্টুরেন্টে যাই না, আমি এত বেশি কিন্তু খাই না, বাট আমি অর্ডার একটু বেশি করে ফেলি। আচ্ছা ঠিক আছে, এত টেনশন করতে হবে না, মুখটা কালো করো না, তোমার পকেটে চিন্তা করতে হবে না। তুমি এক কাজ করো, আজকের অর্ডারটা তুমিই করো, ঠিক আছে? আমি আজকে অর্ডার করবো না।
আজকেরটা তুমি দিয়ে দিও, আমি কেন দেবো?
না না, এই আমি কেন দেবো? তুমি আমাকে বাইরে নিয়ে এসছো, তোমার মেয়ের জন্য গিফট নেবে, সেটা কোনো কথা হলো? আমি কেন দেবো, তুমি দেবে। আর আমি দেওয়া তুমি দেওয়া আমার মনে হয় একই কথা। আমরা দুজনেই তো কি বলে, কি কি বলে জানি, এক এক অন্ত দুটো প্রাণ না কি বলে আমাদের, মানে আমরা তো একজনই তাই না? আমাদের দুটো শরীর হতে পারে আলাদা আলাদা, কিন্তু আমাদের মনটা তো একই তাই না? আমরা দুজনেই এক বলে আমি মনে করি, ঠিক আছে? হ্যাঁ, ও মানে অন্য কিছু শপিং করার সময় তো কিন্তু আলাদা আলাদা হয়ে গেলি আমরা, কিন্তু যখনই বিল দেওয়ার পালা খুব মজা করছিলাম।
এই যে এই যে আমাদের,
এই যে তারপরে এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার দেওর চলে এসেছে। ওকে বলেছি, কারণ ওর ওদের বাড়ির সামনে আমরা চলে এসেছি। এতটা পেটুক না, আমরা কোথা থেকে কোথায় চলে আসতে পারি সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না, জাস্ট খাওয়ার জন্য। তো ও চলে এসেছে। আর এবার কিন্তু আমরা এবার আমরা রেস্টুরেন্টে জাস্ট যাবো, ঠিক আছে? তো চলো এবার যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর আমার জন্য চলে এলো এই যে দুটো চকলেট, যেটা ক্যামেরা বন্ধ করার পর দেওয়া হয়েছে। কেন ক্যামেরা বন্ধ করার পর কেন দিলে বলো তো? ক্যামেরা চালু অবস্থায় দিলে কি হতো? তো এবার আমি চকলেট খাবো না, চকলেট খাবো না, এটা রেখে দিচ্ছি। ঢাবায় গিয়ে এবার কিছু খেতে হবে তাই না? তারপর গিয়ে কিন্তু আমরা চকলেট টকলেট খেতে পারি। কাকু, আইয়া চলো। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এবার আমরা রেস্টুরেন্টের মধ্যে যাব, গিয়ে ভালো করে পেট পুজো করবো। চলো চলো, আর কি কি খাবে চলো সবাইকে খাওয়াবো আগে। চলো, খুব খিদে পেয়ে গেছে। মাম্মা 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 খিদে পেয়েছে। ও ঘুমিয়ে গেছিল, এখন উঠেছে। উঠে ও ভাবছে আমি কোথায় চলে এলাম, একদম ঘুমিয়েছিল। ওরে বাবা, মুখটা দেখো জাস্ট। মাম্মা
চলো।
ভয় পাইয়ে দিয়েছে। চলো এবার জ্যাকেট নিয়ে আইলি না হলো।
মটর পনির দুইটা, মটন বিরিয়ানি না?
মটন বিরিয়ানি না, মটন কষা
না, মটন কষা কয়টা?
একটাই,
মটন কষা একটা, এক নুডলস, এক একটাই, আর প্লেন রুটি ছয়টা।
একটা চিকেন বিরিয়ানি। হ্যাঁ, এক নুডলস একটাই, বাকি কিছু লাগলে পরে বলবো। হ্যাঁ বাবা এবার উঠো।
ওর প্লেটটা দাও আমাকে, আমি বেড়ে দিচ্ছি ওকে। দাও প্লেটটা দাও।
নাও। দিল দিল দিল।
এটা কোনো কাটা হবে। এই নাও। হুম, চাউমিনটা চটকে দেবে।
আমি তো খাই না।
বিয়া দেখো বেচারা কতদিন ধরে অভ্যাস রাখছে, এটা তার ছেলে দাঁত না।
তো ব্যাস এবার আমরা খেয়ে নিয়েছি। আর এবার আমরা একটু একটু কার্টুন দিয়ে খেয়ে নিলাম, কার্টুন দেখে সরি কার্টুন দেখে দেখে খেয়ে নিলাম। আর এবার কিন্তু আমরা যাচ্ছি, তো টাটা। আর খাবার কেমন ছিল? আমি বলবো হান্ড্রেডের মধ্যে ফোরটি ফোরটির মধ্যে লেগে যেত এখনই। তো এত ভালো লাগেনি, বাট হ্যাঁ পেটটা ভরে গেছে। এবার চলো আমরা বেরোই, let's go. উফ বাগানটা কি দারুণ লাগছে দেখো। যাবো নাকি? এই চলো আরেকটু কোথাও ঘুরে। आंदो आंदो आंदो, अरे जल्दी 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 से। हाँ आने दो आने दो आने दो आने दो, अरे मेरे को मत उठाओ, आने दो। हाँ बस बस बस, अरे बस ना बाबा, अरे रुक रे, अरे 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 मुझे तो लग रहा था कि तुम मुझे छोड़ के चले जा रहे हो। তো চলো এবার আমরা গাড়িতে উঠে গেছি, এবার চলো। ও কাকু কোথায় যাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা না এবার চলে এসেছি পিসিমণির বাড়ি, মানে ঘুরে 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 প্ল্যানিং ছিল কি হয়ে গেছে কি। তো আমরা এবার পিসিমণির বাড়ি যাবো, আমরা খেয়ে টেয়ে চলে এসেছি। আর এবার পিসিমণির বাড়ি থেকে ডাইরেক্ট যাবো জুয়েলারি দোকানে। তো চলো এবার একটু পিসিমণি ঘরে গিয়ে পৌঁছি। আর যেহেতু সামনে দিব্যের বার্থডে চলে আসছে, তো আমরা নিমন্ত্রণটাও সেরে নেবো। চলো। জানি তুমি আমাকে বলে দিতে হবে না।
আচ্ছা আসবে আসবে তুমি? হ্যাঁ, টাকা তুলে চলে এসেছে। চলো চলো আমরা চলে যাই।
তো গাইস ফাইনালি আমরা পিসিমণি ঘর থেকে বেরিয়ে গেছি, আর পিসিমণিকে বলে চলে আর ভাইকেও ছেড়ে এসেছি, যেহেতু আমরা উধারবন্দ এসেছিলাম তো তাই ভাইকে নিয়ে আগে রেস্টুরেন্টে গেলাম। আর এবার তারপর আমরা ভাইকে আবার ঘরে দিয়ে এবার চলে যাচ্ছি ডাইরেক্ট শিলচর। গিয়ে এবার আমরা সোনার দোকান থেকে সোনার জন্য সোনা কিনবো। এই লাইনটা পুরো মিলে গেছে না, সোনার দোকান থেকে সোনার জন্য সোনা কিনবো।
হ্যাঁ,
তো চলো এবার যাওয়া যাক।
বেরিয়েছিল কখন আর কটা বাজে দেখতে পাচ্ছ?
হ্যাঁ এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে কিন্তু।
সন্ধ্যা হয়ে গেছে, বেরিয়েছি সকালে।
তো চলো, সুন্দর করে তাকাও, উপর দিকে তাকাচ্ছে দুষ্টু।
তো ব্যাস আমরা চলে এলাম সোনার দোকানে। আর এবার কিন্তু সোনার পাপা সব কিছু দেখা অলরেডি স্টার্ট করে দিচ্ছিল, আর এদিকে সোনার মাসি কিন্তু সোনাকে নিয়ে বসেই আছে। তো আমরা প্রথম প্ল্যানই করছিলাম যে গোল্ডের কিছু নেবো, কিন্তু না, আমি তো গোল্ডের কিছুই নিচ্ছি সোনার জন্য, কিন্তু সোনার পাপার আবার মুড চেঞ্জ হয়ে গেছে, উনি নাকি সোনার জন্য ডায়মন্ডের কিছু নেবেন। যাই হোক, ওর পাপার ইচ্ছা, ওর পাপা কী দেবে না দেবে ওটা তো ওই ডিসাইড করবে। তো সত্যি কথা বলতে আমি তো এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ ওটা আমি কিন্তু চুজ করছিলাম, মানে এটা আমার পছন্দ হয়েছিল প্রথম, কিন্তু পরে আরেকটা পছন্দ হয়েছে। আমি যতটা দেখি না সবসময় আমার ঘেটে যায়। যাই হোক, আমাকে জানো এরকম কিন্তু একটা <laughs> ইয়াররিং কিন্তু দেয়নি, কিন্তু মেয়ের জন্য ডায়মন্ডের ইয়াররিং নিয়ে নিচ্ছে। যাই হোক, আমার মেয়েকে দিলেই আমি খুশি। তো তারপর এই যে ব্রেসলেটটা যেহেতু চুজ করে নিয়েছি, তারপর আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানে আরেকটা পায়ের মল, ঠিক আছে। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল এখান থেকে একটা পায়ের মল নিয়ে নেবো, আগেও একটা ছিল, বাট আমি এখানে একটা ডিজাইন দেখেছি আমার ভালো লাগছিলো, তো আমি নিয়ে নিলাম। তো এই দেখো এই তিনটে জিনিস আমাদের নেওয়া হয়েছে। মানে আজকে মোটা মোট কথা হলো আমরা গোল্ডও নিয়ে নিয়েছি, সিলভারও নিয়ে নিয়েছি, ডায়মন্ডও নিয়ে নিয়েছি, তিনটেই আমরা আজকে নিয়ে নিয়েছি। তারপর আমাদের শপিং কমপ্লিট হয়ে গেলো। তারপর কিন্তু আমরা এবারে কিছুটা সোনার জন্য ঠান্ডা জামা কাপড় কিনতে যাব। তো এই দিকটা কমপ্লিট করে চলে গেলাম একটুখানি মলে গিয়ে দেখো সোনাকে এটা ওটা দেখাচ্ছিলাম, আর সোনা এখানে আমার হাত থেকে এইভাবে ছুঁড়ে ফেলে দিতে চাইছিল, ওর আর ভালো লাগছিল না। পুরোটা দিন থেকে আমার মেয়েটা জাস্ট এইখানে সেখানে এই করে সেই করে করে কাটাচ্ছে। তো তারপর এই যে একটা একটা করে সবগুলো জামা কাপড় নিচ্ছিলাম, আর আমার তো বেশ ভালো লাগে সোনার জন্য শপিং করতে। আর গাইস তোমরা ভিডিওর মধ্যে হয়তো এই একটা জিনিস নোটিস করেছো, আমি গাড়ি দিয়ে যখন আসছিলাম তখন কিন্তু অনেককেই আমি অনেককেই আমি টাটা দেখিয়েছি। আমার না এরকম মানে আমি সবসময় মজাতেই থাকতে চাই, আর আমার সাথে যারা থাকে তাদেরকেও আমি মজাতেই রাখতে চাই। সত্যি কথা, তোমরা যদি কেউ এরকম আমার ভিডিওতে দেখে থাকো যে আমি তোমাদের মানে যাদের সাথে সাথে এরকমটা করেছি, ওরা যদি দেখে থাকো প্লিজ আমি মজা করেছি, প্লিজ কেউ মাইন্ড করো না। আর সবসময় আমি বলবো যে সবাই সবার লাইফে খুব হ্যাপি থাকার চেষ্টা করো। যখন অসুখ বিসুখও থাকে না, দেখবে যখন তুমি তোমার মনটা হ্যাপি থাকবে, খুশি থাকবে, তুমি খুশি থাকার চেষ্টা করবে, তখন দেখবে তোমার অসুখটা অনেকটা কমে গেছে।
তো তারপরেই দেখো সবগুলো <laughs> নিয়ে এবার কিন্তু আমি যাবো বিল করতে। আর আমরা কখন বেরিয়েছি সেই সকালে, হয়ে গেছে রাত, রাত বলতে সন্ধ্যে সাতটার মতো বাজে, কিন্তু এখনও কিন্তু অনেক কিছু করা বাকি রয়ে গেছে। এখনও তো কিছু খেতে হবে বলো, আজ কিন্তু দুপুর থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি। এই এরকম বললে কিন্তু আমার বর আমাকে বকবে, সেই রেস্টুরেন্টে নিয়ে খাইয়ে এনেছে। তো তারপর আমরা বেরিয়ে কিন্তু এখানে খেয়ে নিলাম একটুখানি চিকেন মোমো। তো ওরা খাবে না বলছে, আমি ভাই পেটুক মানুষ, আমার তো ফুডি মানুষ, আমি আমি তো খেতে ভালো ভীষণ ভালোবাসি, তো আমি তো খাবোই। তো একটা প্লেটে নিয়েছি জাস্ট, যদি আরও বেশি টেস্টি ভালো লাগতো তাহলে কিন্তু আরও নিতাম, বাট চলো একটা আগে টেস্ট করে নিই, তাহলে তারপর না হলে এখানে দাঁড়িয়ে খাবো, না হলে পার্সেল করে বাড়ি নিয়ে চলে যাব। তো এবার আমি তো নিয়ে নিয়েছি মোমো, ওরা যেহেতু খাবে না তবু আমার দায়িত্ব পড়ে, মানে আমার কর্তব্য তো ওদেরকে একটা টেস্ট করানো। যদি খুব বেশি ভালো হয় তাহলে ওদেরকে আর নিতেই দেবো না, একটা খাই ওদের হয়ে যাবে আমার। তো আমি ওদেরকে একটা একটা করে টেস্ট করাচ্ছিলাম। তো প্রথমে আমি খেয়ে দেখেছি না ভালো কি না, আমি প্রথম খেয়ে দেখেছি, তারপর তোমাদের দিচ্ছি। তো এই দেখো এবার ওকে বলছিলাম, ও বলছিল না। সত্যি কথা বলতে কি গাইজ জানো, রেস্টুরেন্ট থেকে আমার এই যে স্ট্রিট ফুড রাস্তার সামনে খাবার তো আমার খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ও আমাকে সবসময় বকাঝকা দেয়। আমি আর কিন্তু এখন সেরকমভাবে বেরোতেও পারি না, আর আমার খাওয়া হয়ে ওঠে না। বাট আমার মনে হয় এই রাস্তার ধারের কাছে এই ছোটো ছোটো দোকানগুলোর খাবারগুলো একটু বেশি টেস্টি হয়। তো তারপরে এই দেখো এদিকটা আমি মোমো টোমো খেয়ে এবার কিন্তু আমরা যাব গাড়িতে, আর গাড়িতে চড়েই চলে যাব বাড়িতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর এবার রাতে রাতে গিয়ে সোনাকে এবার একটুখানি ফ্রেশ করব, করে সোনাকে খাওয়াবো, তারপর আবার রান্না করতে হবে, তারপর ঘুমোতে হবে। তো গাইস কী কী নিয়েছি তোমাদের তো দেখিয়ে দেখালাম। তো তোমরা কে কে দিব্যার বার্থডের জন্য এক্সাইটেড কমেন্ট করে জানিও। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। বাই গাইস, সবাইকে লাভ you.